তিরিশ পঁয়ত্রিশ হলে এই দুটো দিতে পারবেন। প্রিয় দর্শক, চমৎকার চমৎকার ছয়টা
একশো নব্বই নব্বই।
একশো নব্বই দুটো চাওয়া দাম। বেচা বিক্রি? মহিষ পালন করেন কি কারণে আসলে?
আমার মনে শখ, আমার বাপ চাচারা পুষতো, এই জন্য আমি শখ করে পুষি।
শখ করে বসেন,
পানি কম হলেও মহিষ হবে না।
মহিষ হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা ডুগডুগি গরুর হাটে। সপ্তাহে একদিন হাটে হয়, সেটা হচ্ছে সোমবার। তবে আজকে আমরা একটু দেখাবো মহিষগুলো, কারণ এই হাটে প্রচুর পরিমাণে, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর পরিমাণে কিন্তু মহিষ ওঠে। এখানে মহিষ কেমন দামে বিক্রি করা হয় সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন এই হাটে কেমন দামে মহিষ বিক্রি হয়। আর অবশ্যই বলবো, ঘুরতে হলেও একদিন চলে আসবেন এই ডুগডুগি হাটে, ইনশাল্লাহ ভালো মানের মহিষ কিন্তু আপনারা এই হাট থেকে নিতে পারবেন। তো চলুন একটু দেখাই একে একে বেশ কিছু মহিষ। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
কয়টা আনছেন কাকা আজকে মহিষ?
বসে আছি দশটা,
দশটা আনছেন একাই?
একাই মহিষের ব্যবসায় করি আমি।
আপনি কি মহিষের ব্যবসা করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
তাহলে তো পারফেক্ট একটা লোক পেলাম। আপনারা যদি কারো মহিষ লাগে, ছোট বড় মিডিয়াম সব রকম সব রকম দিতে পারবেন।
হুম, সব সব রকম আছে। হুম হুম পারবো।
ঠিক আছে, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মিঠু।
মিঠু।
হুম,
জি মিঠু। কি সাত এই হাটে কি ডুগডুগি হাটে কি বেচা কেনা করেন না অন্য সব হাটেই?
ডুগডু আলমডাঙ্গা ওখানেও যাই, সব হাটে যাই।
জি মাশাআল্লাহ। এই যে চমৎকার যে মহিষটা একটু দেখছিলাম, এই যে এই মহিষটা কেমন চাচ্ছেন আপনি?
একটা না দুটো?
হ্যাঁ, না একটা দুইটা বলেন, সমস্যা নেই।
ও দুটো চারশো কুড়ি দাম চাচ্ছে।
এই দুইটা, জি দুইটা গরু, দুইটা মহিষ আমরা আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা হচ্ছে চারশো কুড়ি চাচ্ছেন।
হুম, কুড়ি।
পাটি কেমন বলছে?
হ্যাঁ, ওই চারশোর কোলে কোলে বলছে।
চারশোর কোলে কোলে।
হুম, হ্যাঁ, একটু বাইদে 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 আছে।
আর একটু মনে বেঁধে আছে তাহলে। আচ্ছা, ওজনটা কেমন হবে দুইটা?
ওজন কতক্ষণ হবে নি? এই আঠারো মন হবে নি, আঠারো মন হয়।
দুইটা আঠারো মন হতে পারে। তো বলছি এই দুইটা কেমন চাচ্ছেন?
তিনশো আশি,
তিনশো আশি চাওয়া দাম। বেচা বিক্রি কেমন করা যাবে?
ওই সাড়ে তিনশো একটু পার করে নিতে হবে,
একটু পার করে। আর এই যে দুইটা জোড়া
একটু সাড়ে চারশো।
সাড়ে চারশো চাওয়া দাম, বেচা বিক্রি
হুম, চারশোর কোলে কোলে।
চারশোর কোলে কোলে। তবে আলোচনা করলে আরেকটু কম হবে তো মনে হয়, আলোচনা করলে ইনশাল্লাহ আরেকটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
আর ছোটগুলো কি আপনাদের নাকি?
না, ওই ছোটোগুলো ওই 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 পাশেই আমাদের, এই যে আমাদের এই কটা,
আচ্ছা একটু দেখাই আমি আপনাদের এই সাইডে মহিষগুলো টোটালি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আজকের এই দুটো আপনাদের, বাহ, পোষার জন্য যারা নিতে চায় নিতে পারবে।
এই ছোটোগুলো, এই দুটো আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে।
কেমন চাচ্ছেন দুইটা?
দুটোই একশো নব্বই নব্বই
একশো নব্বই দুটো চাওয়া দাম, বেচা বিক্রি
কম আছে নিলি পারে, খরিদ্দার হ্যাঁ আলোচনা করতে পারে।
আলোচনা আলোচনা করতে পারবে। জি, দুটা কি জাতের মহিষ আর কি?
এ দেশাল জাতের।
দেশাল জাতের।
হ্যাঁ
এটা কি আপনার ষাঁড় ষাঁড় বলে তো নাকি বলে দেন?
হ্যাঁ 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 ষাড় ষাড় দুটাই ষাড়।
ষাঁড় দুইটাই, দুইটাই দুইটাই ষাঁড়। আরো বেশ কিছু গরু মহিষ আপনাদের কাছে আছে এখানে,
হ্যাঁ আছে আছে, ওই বাদ ঝাড়ের তলায় আছে সব, ওই ছোটো মৎস্য বাদ ঝাড়ের তলায়।
সব বাঁশঝাড়ের তলে। জি জি, আচ্ছা ঠিক আছে, নামটা আরেকবার বলে দেন দর্শকরা যেন সহজে চিনতে পারে এবং আপনার কাছ থেকে তো নিতে পারে।
মিটু মিটু, আমার নাম মিটু, মিটু।
মিটু। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
দর্শক, আমি প্রথমে বলেছিলাম আসলে ডুগডুগি গরুর হাটে মহিষও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনাদের মহিষের প্রয়োজন এই হাটে কিন্তু চলে আসতে পারবেন। আমি দেখাবো এই পোষার মতো চমৎকার দুইটা মহিষ। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
একটু নামটা দর্শকদের বলবেন।
জহুরুল।
জহুরুল। জি, মহিষের ব্যবসা করেন, কয়টা আনছেন আজকে আপনি?
হ্যাঁ, ছটা ভাই।
ছয়টা আনছেন। তো আপনার কাছে বাচ্চা মহিষ মোটামুটি দেখছি ভালোই আছে। জি, এই যে এই দুইটা কেমন চাচ্ছেন আপনি?
এ দুইটো পনেরো চাচ্ছে, দুশো
এক লক্ষ পনেরো না দুই লক্ষ?
দুশো পনেরো
দুশো পনেরো চাচ্ছেন। এটা কি ষাঁড় ষাঁড় মহিষ তো মনে হয়।
ষাট
জি, দুশো পনেরো চাওয়া দাম, বেচা বিক্রি একটু বলবেন,
ভাই। বেচা বেচতে কি যে কিনা হয়, হয়তো দুশো দশও হইতে পারে।
ওটা বলা যাবে না আর কি। আচ্ছা মাশাল্লাহ, এই দুইটা দেখতে পারছেন, দুইটা মহিষের দাম জানার জানার চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর এই পাশের গুলো কি আপনাদের নাকি ছোট? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
জি মাশাল্লাহ, খুব চমৎকার চমৎকার ছোট ছোট মহিষ দেখতে পাচ্ছেন আপনারা।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দুইটা কেমন চাচ্ছেন আপনার আসলে?
আমরা চাচ্ছি দুইশো, একশো পঁচাশি হলে বেচা যাবে।
জি জি, একশো পঁচাশি বেচা যাবে, ফিক্স প্রাইসটা বললেন আর কি। আর একটু বড় সাইজ যে দুইটা দেখতে পাচ্ছেন।
দুটা দুশো পনেরো চাচ্ছি, দুশো হলে বেচা যাবে।
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
হ্যাঁ, একটু আপনার নামটা একটু বলবেন দর্শকদের।
আমার বাড়ি পাংশা, আমার নাম শামসুল পরামানিক।
জি, আপনি মহিষ পালন করেন, অনেকে গরু পালন করে, আপনি কি মহিষ পালন করেন? মহিষ পালন করেন কি কারণে আসলে?
আমার মনে শখ, আমার বাপ চাচারা পুষতো, এই জন্য আমি শখ করে পুষি।
শখ করে পোষেন না? আমি মনে করলাম গরু থেকে মহিষে লাভ কিনা।
আমার লাভ হয় না, না লাভ হয় না, কারণ আমার একটা শখ, আমি শখ করে পুষি মহিষ।
জি জি, শখ করে মহিষ পোষেন।
আমি আড়াই লাখ টাকা দিয়ে গোয়ালি করেছি এই মহিষ পোষার জন্য।
আলহামদুলিল্লাহ। শুধু মহিষ রাখেন, কটা আছে মহিষ আপনার খামার আছে কটা?
হ্যাঁ হ্যাঁ, আমার ছিল বেশি ফেলাইছি আমি পাঁচ দিন আগে মহিষ সব বেশি ফেলাইছি। আবার হ্যাঁ
বড় করে বিক্রি করা হয়। জি, তো আজকে দেখছেন হাটের কি পরিস্থিতি দেখছেন আজকে হাটের
হ্যাঁ, এটা মহিষ আমদানি আছে, কিন্তু বেচা কিনা এখন খদ্দের লাগে না, এই ব্যাপারে দাম চাচ্ছে, আমরা দাম করছি।
দাম করছেন আর কি। তো যদি একটু বলেন, যদি ভালোভাবে পরিচর্যা করা যায়, সবকিছু যদি ঠিকঠাক থাকে, তো মহিষে কি মোটামুটি লাভ করা যায় কিনা আর কি?
সে লাভ কথা ভাগ্য হাতে দেখা গেল পাঁচটা কিনলি দুটি লাভ, একটা লাভ হয়, চার দিয়ে আসল টাকা হয়।
গরু যেমন উদ্ভট আর কি, হ্যাঁ গরু ঠিক আছে, তারপর গরু যেভাবে উদ্ভট বা যে ঝামেলা পোয়াতে হয়, তো সেক্ষেত্রে মোটামুটি মহিষ ঠান্ডা এসে মহিষটা মোটামুটি ভালো আছে অনেকের জন্য আর কি।
গরু ফট করিয়ে হয়ে যায়, উঠিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, অনেকে আমাদের জন্য, আমাদের মেয়ে ছেলে পেলে তো খাওয়ায়, আমাদের জন্য মহিষ ভালো হলে ভালো, ঠান্ডা
জি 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 জি, ঠান্ডা তো থাকে, মহিষ তো আসলে ওরকম উদ্ভট হয় না আমার গরুর মতো, দু একটা হয় পরিষ্কার।
না হয়, হয় দুটা হয়, খুব খারাপ হয়।
আর এই যে পানি থেকে নিয়মিত দেওয়া লাগে নাকি?
ও পানি তো ওর যান,
দেওয়া লাগবেই,
পানি কমলেও মহিষ হবে না।
মহিষ হবে না। তাহলে তো আপনাদের পাশে পুকুরে লাগানো লাগানোর আগেই
এরকম নদী থাকতে হবে কি জল মোটর থাকতে হবে,
তারপরে মহিষ হবে। জি, খুবই চমৎকার চমৎকার বেশ কিছু কথা বললো আসলে মহিষ সম্পর্কে। মহিষ পালন করতে হলে আপনাকে মেন আগে আপনাকে পানি থাকবেই, পানি রাখতে হবে।
পানি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। আমরা এবার দেখাবো প্রিয় দর্শক আজকে মহিষের ছোট যে বাজারগুলো আছে সেই বাজারগুলো দেখাবো এবং এই গরুগুলোর দাম সম্পর্কে জানার চেষ্টা করবো যে কেমন আসলে বিক্রি করে।
আপনার কি ইউটিউবে
হ্যাঁ ভাই, কি ভাই কি কিনতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার কিনতে আসছি।
কিনতে আসছেন। আপনি মহিষ পালন করেন তাহলে?
আমি গরু পালন করি, মহিষ আমরা
জি, তো মহিষ কি প্রথম আসছেন নাকি?
মহিষ প্রথম আসছে।
ইচ্ছা আছে যে একটা পালন করবেন আর কি?
আমরা এই যে আমার তাওয়ার সাথে আসছে, আমার তাওয়াই কিনবে চাইলে এক লগেই আসছে।
ও এক লাগে আসছেন। কয়টা আনছেন আজকে আপনারা বাচ্চা?
আজকে
হুম,
এই তিরিশটা মতন আছে।
তিরিশটা। আপনাদের একাই তিরিশটা?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, তাহলে প্রচুর পরিমাণে মহিষ ইনশাল্লাহ আপনাদের আছে আর কি। সবই ছোট সাইজের আর কি, বড় বড় বিক্রি হয়েছে, তবে বড় ছোট সবই তাহলে থাকে, তবে পোষার মতো মহিষ আপনাদের কাছে আছে।
হ্যাঁ, ছোটো বড়গুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ আছে।
জি মাশাআল্লাহ। একটু যদি বলতেন এই জোড়া দুটা কেমন চাচ্ছেন?
এই দুটো, এই দুটো আছে সাড়ে তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন লাখ চাওয়া দাম। পাটি কেমন বলছে দুইটা?
পাটি ওই এখনও দাম দর হয়নি, মানে দেখছে চলে যাচ্ছে।
জি দাম দেখছে তো বলা যায় কেমন দেওয়া যেত দর্শকদের একটু?
দেখা যাচ্ছে তিন লাখের দু পাঁচ হাজার কম হলেও দেওয়া যাবে।
বাহ মাশাআল্লাহ। দর্শক আস্তে আস্তে গোপনে বললাম, যেহেতু অনেক পার্টি আছে ক্রেতা আছে, তাদের জন্য আসলে বলতে হচ্ছে।
না ঠিক আছে,
আচ্ছা এর পাশের দুইটা কেমন চাচ্ছেন?
দুশো চল্লিশ আছে।
চল্লিশ। বেচা বিক্রি প্রায় দুই বিশ দশ এর ভিতরে বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
জি আচ্ছা, এগুলো মোটামুটি দাঁত তো এখন হয়ই নাই মনে হয়, একটা একটা দাঁত হয়নি।
না না দাঁত নেই, দাঁত পর্যন্ত।
মহিষের ব্যবসা আপনারা করেন মনে হয়?
হ্যাঁ, মহিষের ব্যবসা।
জি, টোটালে কয়টা মহিষ আনছেন আজকে?
মহিষ নিয়ে এলাম সাতচল্লিশটা,
সাতচল্লিশটা, বড় ছোট মিলিয়ে।
আর আঠারোটা আছে।
বাচ্চাগুলো আছে আঠারোটা। তো এই ডুগডুগি গরুর হাটে মহিষ সবসময় দর্শক যারা আসে পাবে আর কি, ছোট
হ্যাঁ, সব সময় পাবে।
চব্বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা ছোট বড় মহিষ সবসময় থাকে আপনাদের।
হ্যাঁ,
জি একটু যদি দাঁড়াতেন, এই যে ছোট যে দুইটা মহিষ দেখতে পাচ্ছি আমরা যে জোড়া, এই দুইটা জোড়া কেমন চাচ্ছেন আপনি আসলে?
মানে দুশো দশ কুড়ি এনাম জোড়া।
হুম, জোড়া চাওয়া দাম আর কি, বেচা?
ওই ছোট গুনতি, আর ওই গুনতি মনে করেন না চা বেচা আরাম।
হ্যাঁ একদম ফিক্স বলে দিলেন মাশাল্লাহ। এই
আড়াইশো কে দাম চাচ্ছে,
এই যে যে এক লেভেলে যে কটা আছে, এই যে ছয়টা না সাতটা মতো, এটা হচ্ছে এক রেট। আর ওই সাইডে যে বড়গুলো ওগুলো কেমন চাচ্ছেন?
ওই গুনতি বেশি দাম, ও তিনশোর ওপরে।
তিনশোর উপরে আছে। সব তো এড়ে মহিষ, সব এড়ে মহিষ।
হুম, সব এড়ি বাচ্চা।
জি ভাই নামটা কি ভাই?
আমার নাম সাইফুল।
চান অনেকেই কমেন্ট করে থাকেন ভাই ভালো জাতের মহিষ বা ভালো বাচ্চা কোথায় পাবো। আপনারা চাইলে এই চুয়াডাঙ্গা জেলায় দামুড়হুদা উপজেলার ডুগডুগি গরুর হাটে কিন্তু এই মহিষের অনেক বড় একটা হাট। আমি বলবো যে মহিষটা আপনার এই বাজারটা ঘুরে যাবেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু মহিষও পাবেন। সবচেয়ে ছোট সাইজের যে মহিষগুলো, যাদের বাজেট কম তারা কিন্তু এই চমৎকার চমৎকার মহিষগুলো কিন্তু নিতে পারবেন। আমরা এই মহিষগুলো সম্পর্কে একটু আপনাদের জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন আপনি?
ভালো হয়।
ভালো আছেন। কয়টা আনছেন ভাই?
নিয়েছি সাতটা,
সাতটা আনছেন। বিক্রি করা হয়েছে?
বিক্রি হয়নি এখন, একটা হয়নি।
একটা হয় নাই। জি মোটামুটি আপনি মহিষের ব্যবসা তাহলে করেন।
হুম,
জি আচ্ছা, যদি একটু জানাতেন এই যে মাশাআল্লাহ চমৎকার দুইটা ছোট সাইজের আমরা দেখতে,
এই দুটো আপনার এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ হলে চা দাম।
মাত্র এক লাখ তিরিশ চাওয়া দাম বললেন, তাহলে বেচা বিক্রি তো আরো কম আছে,
হ্যাঁ, চব্বিশ বলছে, পঁচিশ পনেরো হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে দিতে পারবেন। যাক মাশাআল্লাহ। আর আর এর থেকে ছোট তো দেখতে আরো দুইটা মনে হয়,
হ্যাঁ, ওই দুটো আপনার এক লাখ বিশ।
এবার দাম বেড়ে গেল কারণ কি ভাই?
এই দেন এই দুটো এক লাখ বিশ, আর এই দুটো এক লাখ তিরিশ চা দাম।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ তিরিশ। জি জি, চাওয়া দাম। বেচা বিক্রি এটা ভাই
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
কেমন হতে পারে একটু যদি বলতেন দর্শকদের জন্য।
ওই দুটো আপনার এক লাখ পনেরো হইলে সেল দিয়ে দেবো।
এক লাখ পনেরো। আচ্ছা, এরপরে আর দুইটা
ওই দুটো হইলে এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। বেচা বিক্রি ভাই
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হলে এই দুটো দিতে পারবেন। প্রিয় দর্শক, চমৎকার চমৎকার ছয়টা মহিষ দেখালাম। এটা কি সব দেশাল জাতের মহিষ?
হ্যাঁ, সব দেখা যেতে পারবো।
সব দেশাল জাতের মহিষ। জি ভাই, নামটা কি ভাই?
আমার নাম জাহিদুল।
জাইদুল ভাই। তো এই ডুগডুগি হাট ছাড়া কি আপনার শিয়ালমারি বা অন্য অন্য হাটে কি আপনার মহিষ?
ডুগডুগি, আলমডাঙ্গা, তারপরে অরুণখোলা, সিটির হাট, সব হাটই যায়।
সব হাটে ইনশাল্লাহ আপনার যান এবং সব হাটে মহিষ আপনাদের কাছে থাকেই।
হুম, হ্যাঁ, সব হাট।
জি ঠিক আছে ভাই, আমি ভাইদেরকে দেখে রাখবেন, চিনে রাখবেন ইনশাল্লাহ। যদি ছোট ছোট মহিষ যারা খামারে পালন করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে এই চমৎকার চমৎকার মহিষগুলো কিন্তু আসলে নিতে পারবেন। হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। একটু নামটা বলবেন দর্শকদের।
আমার নাম মতিয়ার রহমান, বাড়ি ভাটোর বাজার।
মতিয়ার রহমান, ভাটুর বাজার।
ভাটোর বাজার বাস।
মোটামুটি মহিষের ব্যবসায় করেন আপনারা?
হুম।
জি মাশাআল্লাহ। এই যে চমৎকার দুইটা মহিষ দেখতে পাচ্ছি, একটু মিডিয়াম সাইজের এবং খুবই সুন্দর একটা মহিষ দুইটাই। কেমন চাচ্ছেন দুইটা আপনি?
ও দুইটা আছে দুইশো তিরিশ,
দুশো তিরিশ চাওয়া দাম। বেচা বিক্রি বলা যায় কেমন হয় এটা?
দুইশো পাঁচ দশ।
দুশো পাঁচ দশ হলে হবে আর কি। জি, এগুলো তো দাঁত এখনো হয় না, এগুলো তো একেবারে ছোট বাচ্চা আর কি।
না না, তাতে
জি আচ্ছা, কয়টা আনছেন ভাই টোটালে?
ছয়টা।
ছয়টা। এই দুটো নাকি আপনার নাকি?
চার দিন।
এই পর্ব চারটেই?
হ্যাঁ,
বাহ, খুবই চমৎকার। আসলে ভাইয়ের কাছে যে ছয়টা মহিষ আছে খুবই অসাধারণ কয়টা। এই দুটো কেমন চাচ্ছেন তাহলে?
এই দুটো হচ্ছে দুইশো তিরিশ।
দুশো তিরিশ চাওয়া দাম। বেচা বিক্রি প্রায় সেম।
ওই একই।
আর ওই দুটো আপনার তাহলে?
হ্যাঁ, ওইটা হচ্ছে একশো পঁয়ষট্টি, এইটা হচ্ছে একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, ওই দুটো কেমন চাচ্ছেন? আলাদা আলাদা দাম, কেউ একসাথে নিলে তো একটু আরো কম দামে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
জি ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা মোটামুটি চেষ্টা করলাম ছোট ছোট এড়ে মহিষগুলো দেখানোর চেষ্টা করলাম। খুবই চমৎকার চমৎকার মহিষ আছে এই চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় ডুগডুগি গরুর হাটে। চলে আসবেন সোমবার, সপ্তাহে একদিন হাটটা হয়। এসে দেখে শুনে যাদের ইচ্ছা আছে যে আমরা একটা মহিষ পালন করবেন বা মহিষ খুঁজছেন, তারা কিন্তু এই হাট থেকে নিতে পারবেন।